নমস্কার। ইতিমধ্যেই লোকসভা ভোটের ফলাফলের পর শিক্ষা প্রতিমন্ত্রীর দায়িত্ব পেতেই মারাত্মক বার্তা সুকান্ত মজুমদারের। ফলে রাতের ঘুম উড়েছে দু হাজার ষোলো এসএসসি নিয়োগ দুর্নীতির অযোগ্য শিক্ষকদের। সম্পূর্ণ বিষয়টি ডিটেলসে আলোচনা করব। তার আগে চ্যানেলে প্রথমবার ভিজিট করে থাকলে চ্যানেলটি অতি অবশ্যই সাবস্ক্রাইব করে বেল আইকনটি বাজিয়ে অল নোটিফিকেশন অন করে দেবেন। আপনারা জানেন, সদ্য লোকসভা ভোটে জয়যুক্ত হবার পরপরই শিক্ষা প্রতিমন্ত্রীর দায়িত্ব পেয়েছেন বালুরঘাটের সাংসদ সুকান্ত মজুমদার। মন্ত্রীপদে শপথ নেওয়ার পরেই তিনি রাতের ঘুম কেড়েছেন দু হাজার ষোলো সালের এসএসসির অযোগ্য শিক্ষকদের। গত মঙ্গলবার প্রথমবার কুর্সিতে বসেই অবৈধ চাকরি প্রাপকদের উদ্দেশ্যে তিনি কড়া বার্তা দিয়ে বলেন, আজ না হোক কাল চাকরি তো যেতেই হবে। অবৈধভাবে চাকরি প্রাপকদের কড়া বার্তা দিয়ে সুকান্ত মজুমদার বলেন, নিজেরা পরীক্ষা দিয়ে নিজের যোগ্যতায় যারা চাকরি পেয়েছেন তাদের কষ্টটা বুঝতে পারি, কারণ একদিন আমি নিজেও এসএসসি দিয়ে বছরখানেক একটি স্কুলে চাকরি করেছি। নিজেদের মেধা যোগ্যতার ভিত্তিতে যারা চাকরি পেয়েছেন তাদের পাশে আমরা রয়েছি। তবে অবৈধভাবে যারা চাকরি পেয়েছেন আজ না হোক কাল তাদের চাকরি তো যেতেই হবে। শিক্ষা প্রতিমন্ত্রী সুকান্ত মজুমদার আরও বলেন, বিগত কয়েক বছরে বাংলায় যেভাবে মামলাগুলি প্রকাশ্যে এসেছে তাতে বাংলা তথা বাঙালির মান সম্মান অনেকটাই নোংরা হয়েছে। প্রাক্তন শিক্ষামন্ত্রী জেলবন্দি, উনি এবং আমি একই সঙ্গে একই বিশ্ববিদ্যালয় থেকে পিএইচডিতে এনরোল করেছিলাম। এটা খুব একটা গর্বের নয়, তবে বর্তমান এই অবস্থা বাংলার চিরন্তন পরিচয় না। সবাই মিলে চেষ্টা করে রাজ্যকে এই পরিস্থিতি থেকে বের করে আনা সম্ভব। প্রসঙ্গত উল্লেখ্য, School Service Commission এর নিয়োগ দুর্নীতিকাণ্ডে কলকাতা হাইকোর্টের নির্দেশে দু হাজার ষোলো School Service Commission প্যানেলে থাকা পঁচিশ হাজার সাতশো তিপ্পান্ন জন শিক্ষক শিক্ষাকর্মীর চাকরি চলে যায়। এই নির্দেশকে চ্যালেঞ্জ করে সুপ্রিম কোর্টে যায় এসএসসি। রাজ্যের একাধিক শিক্ষক সংগঠনও দেশের সর্বোচ্চ আদালতে মামলা দায়ের করেন। দেশের সর্বোচ্চ আদালত হাইকোর্টের নির্দেশে অন্তর্বর্তী স্থগিতাদেশ দেয়। ফলে আপাতত চাকরি বহাল রয়েছে সকলের। তবে সুপ্রিম কোর্ট নির্দেশে আরও জানায়, যতদিন বিচার প্রক্রিয়া চলবে ততদিন ওই চাকরিতে বহাল থাকলেও পরে যাদের বিরুদ্ধে বেআইনি নিয়োগের অভিযোগ প্রমাণিত হবে তাদের চাকরি বাতিলের পাশাপাশি ফেরত দিতে হবে বেতনের সমস্ত টাকা। যাই হোক বন্ধুরা, এখন এ পর্যন্তই। এই ধরনের নিয়োগ দুর্নীতি সংক্রান্ত সব আপডেট সবার আগে পেতে অবশ্যই চ্যানেলে চোখ রাখুন।